নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন jiotech bengali YouTube channel. বন্ধুরা, রেলওয়ে গ্রুপ-ডি নিয়োগের জন্য কিন্তু আবারও একটি নতুন নোটিফিকেশান দেওয়া হয়েছে, দুটি নতুন আপডেট দেওয়া হয়েছে। কি সেই আপডেট? আপনারা যদি গ্রুপ ডির পরীক্ষার্থী হয়ে থাকেন, যদি আপনারা ফর্ম ফিল আপ করেছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কি নতুন আপডেট দেওয়া হয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো একদম অফিসিয়াল Notice থেকে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল মেল কনস্টেবল অথবা জেল পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে এই লাস্ট মিনিট সাজেশনটা আপনি কিনে নিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা, সিলেবাস ভিত্তিক এখানে প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। মাত্র 89 টাকার বিনিময়ে এই পিডিএফটি আপনি কিনতে পারেন। এখান থেকে কিন্তু যথেষ্ট কমনযোগ্য প্রশ্নোত্তর আপনি পরীক্ষার হলে পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করুন। বন্ধুরা দেখুন যে প্রথম আপডেটটি দেওয়া হয়েছে 1 নম্বরে যেটা বলা হচ্ছে, দেখুন para 14.2 physical efficiency test PET নিয়ে কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে, যেটা অ্যাড করা হয়েছে। দেখুন, following point number 3 is added just below physical efficiency test নিয়ে কিন্তু আপডেটটি দেওয়া হয়েছে। বলা হচ্ছে the physical efficiency test PET consist of two stages, অর্থাৎ আপনাদের যে পিইটি টেস্টটা হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, সেটা কিন্তু দুটি পার্টে হবে, দুটো স্টেজে হবে। বন্ধুরা দেখুন এখানে বলা হয়েছে to ensure the uniformity candidates will be tested of carrying of weight to specified distance in specified time first and if successful in this test, অর্থাৎ আপনাদেরকে যে এই 35 কিলো পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য যে 20 কিলো ওয়েট নিয়ে যে দৌড়টা রয়েছে, সেটাই যদি আপনি সাকসেসফুল হন, সেটাই যদি আপনি সফল হন, তারপরে কিন্তু আপনাদের দ্বিতীয় স্টেজ যেটা 1000 মিটার দৌড়াতে হবে, সেটা কিন্তু আপনাদের হবে। সেটা দেখুন, সেটা আফটার এ রিকভারি গ্যাপ, অর্থাৎ কিছুক্ষণ একটি রিকভারি গ্যাপের পরে কিন্তু একটা গ্যাপের পরে কিন্তু সেই টেস্টটা হবে, যদি আপনারা এটাই সফল হন। এবং দেখুন এখানে বলা হচ্ছে the weight carrying test will involve lifting a sandbag, অর্থাৎ বালির বস্তা কিন্তু আপনাদেরকে তুলতে হবে উইথআউট এনি হ্যান্ডেল, অর্থাৎ কোনো হ্যান্ডেল দেওয়া থাকবে না ওই বস্তাটায়, from a bench or platform at around waist height, অর্থাৎ কি আপনার কোমরের উচ্চতা থেকে কিন্তু একটি বেঞ্চ থাকতে পারে অথবা এক প্ল্যাটফর্ম টাইপের থাকতে পারে, ওখান থেকে কিন্তু আপনাদেরকে তুলে নিয়ে যেতে হবে, এটা এমনটা এখানে বলা হচ্ছে। এবারে দেখুন বন্ধুরা, 2 নম্বর আপডেটটি দেওয়া হয়েছে প্যারা 16.1C registration details, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে during process of online registration of application, অর্থাৎ অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় candidates may enter roll number in place of registration number, অর্থাৎ যে জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার বলা হয়েছে, আপনারা অনেকেই কিন্তু কনফিউশন ছিলেন যে রেজিস্ট্রেশন নাম্বার জিনিসটা কি। ওখানে বলা হচ্ছে যে ক্যান্ডিডেটস মে এন্টার, আপনারা এন্টার করতে পারেন রোল নম্বরটা in place of registration number If it is not available in their, এই যে সার্টিফিকেটগুলোতে যদি আপনাদের মার্কশিটগুলোতে যদি না থাকে তাহলে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রোল নম্বরটা পুট করবেন। Similarly candidates with ITI or NAC qualification alone may enter roll number in place of registration number. অর্থাৎ বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার যেটা দেওয়া হয়েছে, যে জায়গায় পুট করতে বলা হচ্ছে সেখানে কিন্তু আপনাদের মাধ্যমিক, এই দেখুন ম্যাট্রিক সার্টিফিকেট, তার যে রোল নম্বরটা সেটা কিন্তু আপনারা পুট করবেন। এবং দেখুন এখানে 2 নম্বরে বলা হচ্ছে candidate must bring the same certificate, অর্থাৎ আপনারা যে সার্টিফিকেটের রোল নম্বরটা দিবেন ওই সার্টিফিকেটটা কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান করার সময় আপনাদেরকে নিয়ে যেতে হবে। Whose registration number or roll number has been filled up while making online registration and application, অর্থাৎ আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যে রেজিস্ট্রেশন নাম্বার হোক অথবা রোল নাম্বার হোক, যে সার্টিফিকেট থেকে পুট করেছেন আপনারা ওই সার্টিফিকেটটা কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দিলাম, যেটা কিন্তু 15/3/2019 তারিখে আপডেট দেওয়া হয়েছে। এই আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ আপডেট ছিল, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এই ধরনের আপডেট এবং নতুন চাকরির খবর সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই jiotech bengali ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।